আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
আমার নাম রুবিনা।
রুবিনা।
জি
তো রুবিনা আপা, বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আপনার এবং আপনার স্বামীর ভিডিও নিয়ে ব্যাপক তোলপাড় হচ্ছে, কারণ কি একটু জানতে চাইব।
জি ভাই, কারণ হলো আমার স্বামী 7 বছর ধরে কিডনি আক্রান্ত ছিল, তারে আমি অনেক কষ্ট করে সুস্থ করলাম। সুস্থ করার পর সে এখন পরকীয়াতে জড়ায় গেছে। সে পরকীয়াতে জড়াইয়া আমার মারধর করা, আমার বাচ্চাদেরকে মারধর করা, আমার বাসা থেকে বাইর করে দিছে। কিন্তু আমি আরেকটা ভিডিও ছাড়ছি যে তারা যে একই বিছানায় দুজন শুয়ে আছে, তাদের একটা ছবি দিয়া, আপনারা একটু কষ্ট করে ওটা দেখেন। কিন্তু উনি এখন আমার কথা বলতেছে যে আমি নাকি পরকীয়াতে জড়ায় গেছি। ভাই, আমি দুজু পরকীয়াতে জড়ায় যেতাম, আমি আমার সুখের চিন্তা করতাম, তাহলে আমি এই দুই সন্তান নিয়ে বাসা থেকে বাইর হতাম না।
আচ্ছা, আপনি আপনার স্বামীর বিরুদ্ধে অভিযোগ দিচ্ছেন, আপনার স্বামী আপনার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে, এই যে পাল্টাপাল্টি অভিযোগ, কোনটা সত্য কোনটা মিথ্যা?
জি জি ভাই, আমি আপনাদেরকে তাহলে অধ্যাসের ঠিকানা দেই, আপনারা কষ্ট করে অধ্যাসের থেকে কোনটা সত্য কোনটা মিথ্যা একটু যাচাই করে আসেন।
না, ওনার দেশের বাড়িতে আমাদের লোকজন গিয়েছে, আমরা পুরো তথ্য পেয়েছি।
জি
আপনার কাছে একটু জানতে চাইবো আপনাদের বিয়েটা কিভাবে হয়েছে, বা যদি শুরুতে বলতেন, আপনার যখন আমরা ভিডিও ধারণ করেছিলাম আপনি বলেছেন আপনার গ্রামের বাড়িও চাঁদপুর, আপনার স্বামীর বাড়িও চাঁদপুর।
ভাই, আমার গ্রামের বাড়ি চাঁদপুর বলার উদ্দেশ্য এটাই, কারণ আমি আমার বাবা মা, আমার বাবার বাড়ি ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ থানা, আমার গ্রামের নাম পানান। আমার স্বামীর দেশের ঠিকানা দেওয়ার কারণ আমার বাবা মার সাথে ও আমার সম্পর্ক রাখতে দেয় না, কারণ আমার প্রেম করে বিয়ে হয়েছে। আমার যখন আমার ফ্যামিলি জানতে পারছে যে ওর সাথে আমার রিলেশন আছে, তখন ওর সাথে আমার বড় বোন জামাই দুজন ওর সাথে দেখা করতে চাইছে যে তুমি আসো, আমার বন্ধু যে এত কিছু করে থাকে তোমার পছন্দ করে বা তুমি ওরা পছন্দ করো, আমরা তোমারে দেখতে চাই, তুমি সরাসরি আমরা কথা বলবো গার্জিয়ানরা। ও একবার বলে আমি এমন জায়গায় আছি, ওখানে যায়, ওখানে যায় দেখে ওখানে নাই, ওখান থেকে আরেক জায়গায় যায়, ওখানে যায়, মানে অনেক এরকম অনেক ইয়া করছে।
না, আপনি মিথ্যে কেন বলেছেন? আপনি জানেন একটা সত্যকে ঢাকতে হলে 50টা মিথ্যা বলতে হয়, সত্যের জয় আছে, মিথ্যার পরাজয়, আপনি জানেন?
জি ভাই, আমি জানি। আমি আরেকটা প্রমাণ দিব, আমি কেন মিথ্যা কথা বলছি আমি সেটাও বলি। আমার স্বামী ওর বাবা মার আইডি কার্ডের নাম দিয়া সব কিছু দিয়া ওই আমার আইডি কার্ড করে দিছে, আমার দেশের কোনো ঠিকানা এখানে দেয় নাই। ওই আমারে বলে আমার দেশের কোনো কারোর সাথে আমার সম্পর্ক রাখতে দিব না, ওই আমার কারো কোনো কিছু করতে দিব না।
আচ্ছা বোন, আমি একটা প্রশ্ন করি, আমার প্রশ্নটা সকলের জানা। আপনি যে 5 লক্ষ টাকা নিছেন আমেরিকান প্রবাসীর কাছ থেকে, ওই 5 লক্ষ টাকা যে আপনি নিলেন, ওই টাকা কি করছেন?
হ্যাঁ ভাই, এটা দুটো সত্য প্রমাণ আপনারা বাইর করতে পারেন, আপনারা যা শাস্তি নেবেন আমি তাই মাইনা নিব।
হ্যাঁ, সে বলতেছে আপনি পরকীয়া করছেন, সে অসুস্থ থাকা অবস্থায় আপনি ডিম বাইজা খাওয়াইছেন।
ভাই, আমার দুটো আমি ডিম বাইজা খাওয়াইছি, আন্ডা বাইজা খাওয়াইছি, ওরা বলেন এগুলো বের করতে, দুজো ওই এগুলো প্রমাণ দিতে পারে।
হ্যাঁ,
আমার দুই সন্তানের মাথায় আমি হাত রেখে বলি, একটা মায়ের কাছে তার সন্তানের চেয়ে বেশি কিছু না। আমি আমার এই ছেলের জন্য ওর সাথে সংসার করি, তাহলে বাস্তবতা। আমার এই মেয়ে হওয়ার আগে
তাহলে উনি যে আপনাকে বলল যে আপনি 5 লক্ষ টাকা যে আপনি নিছেন এই প্রবাসীর কাছ থেকে, আমেরিকা প্রবাসীর কাছ থেকে 5 লক্ষ নিছেন, এটা কি সত্য?
জি ভাই, আমি আপনাদেরকে এটাই বলছি, আমার দুই সন্তান ছাড়া আমার বুকে কিছু নাই, আমি কোনো টাকা নেই নাই।
আমি জানতে চাইছি আপনি নিয়েছেন কিনা। আপনি এলাকায় নাকি জমি কিনছেন না কি সে বলছে?
আমার এলাকায়, আমি আমার এলাকার আপনাদেরকে ঠিকানা আমি মুখস্থ, আমার পুরো আমি দিয়ে দিতেছি।
হ্যাঁ,
আপনারা যা দুজি এই প্রমাণ বের করতে পারেন, আপনারা যা বলবেন আমি তা করবো।
আপনার স্বামী যখন অসুস্থ ছিলেন, অপারেশন হয়েছিল, তখন আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ, আমি আমার স্বামীর সাথে ছিলাম, আমার স্বামীর সাথে ছিলাম।
হ্যাঁ, আপনি ওই অবস্থায় নাকি কোন একজন লোক আনছিলেন বাসায়?
ভাই, আমার ছেলে মেয়েরা এখন ছোট না, আপনারা, আমি একটু বলি ভাইয়া,
আচ্ছা রুবিনা আপা,
উনি বলছে, বলতে দেন উনি, ওনার স্বামী হাজবেন্ড কি বলছে আমি জানি।
আপনারা আমার ছেলেরা ছোট না, আমার ছেলে কিন্তু ছোট না, আমার মেয়ে ছোট হতে পারে, আমার ছেলে ছোট না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার ছেলেকে জিজ্ঞেস করেন যে ওর মা কোনো ছেলের সাথে কথা বলে কিনা, বা কোনো ছেলে ওর মায় ঘরে আনে কিনা।
আপনি বলছেন যে কয়েকটা বিয়ে করছে সে, সে কি অ্যাকচুয়ালি কয়েকটা বিয়ে করেছে প্রকৃতপক্ষে বলেন?
হ্যাঁ করছে, হ্যাঁ বিয়ে করছে, ওই আমার আগে আরো 5টা বিয়ে করছে।
কয়টা বিয়ে করছে? 5টা বিয়ে করছে।
হ্যাঁ
সে আপনাকে সে কিছুক্ষণ আগে ফোন দিয়েছিল, বলছে আমাদের।
হ্যাঁ,
আপনি ওইখানে বলছেন যে একটা বিয়ে করছে, বউ আছে, আগের ঘরে ছেলে আছে, এখন আবার 5টা বলতেছেন।
মিথ্যা কথা, ওই আমার আগে আরো 4টা বিয়ে করছে।
আমাদের কিন্তু রেকর্ড দিছে সে।
হ্যাঁ দেন, আমার সমস্যা নাই, আমার আগে।
আপনি ওদের জিজ্ঞেস করতে বলছেন না, আমি একটু জিজ্ঞেস করি।
হ্যাঁ জিজ্ঞেস করেন।
আচ্ছা মামনি, পরকে কে করে, তোমার আম্মু না তোমার আব্বু বলো তো?
আমার আব্বু দুটো মাইয়া আনে, আমার আম্মু না বললে।
দুইটা মেয়ে আনে না বললে, এটা তোমার আম্মু শিখিয়ে দিছে তোমারে?
আব্বু না, আমার আম্মু শিখায় না, আমরা নিজের চোখে দেখছি আমার আম্মুকে মারছে।
আম্মুকে মারছে?
হ্যাঁ
তোমার আব্বু কি মেয়ে নিয়ে আসছে বাসায়? তোমার আব্বু তো কিডনি সমস্যা, অপারেশন করছে, মেয়ে আনলো কিভাবে?
হ্যাঁ জি। আর সুস্থ হয়ে একটা চাকরি করছে, চাকরি করে তারপর একটা মেয়ে আনছে।
মেয়ে আনছে, এটা তোমার আম্মু শিখিয়ে দিছে?
জি। না।
এটা তোমার আব্বু করছে?
হ্যাঁ, আমার
তোমার আব্বুর কাছ থেকে নাকি না একজনের কাছ থেকে তোমার আম্মু 5 লক্ষ টাকা নিয়ে নাকি তোমাদের নানুর বাড়িতে এলাকায় জমি কিনছে, সত্য নাকি?
না, মিথ্যা না,
তোমার হ্যাঁ মিথ্যা না সত্য এটা বুঝো কিছু?
মিথ্যা
মিথ্যা। আচ্ছা তুমি তো এখন ছোট না, কিছু বুঝো।
বুঝি।
পরকে কে করে, তুমি না তোমার আব্বু না তোমার আম্মু?
আমার আম্মু, আমার আব্বু।
আব্বু করে। এটা তোমার আম্মু শিখিয়ে দিছে না?
না
আবার না করে? সত্য কথা বলো, অনেক লোক আছে এখানে, অনেক লোক শুনতে পাচ্ছে।
না, আমি দেখছি
তোমার আব্বু তো তোমার আম্মুর দোষ দিচ্ছে বারবার যে 5 লক্ষ টাকা নিছে, সে আমেরিকা প্রবাসী ওই ছেলেটার সাথে পরকিয়া করে।
কি না।
তুমি কি তোমার আব্বুকে দেখেছো?
হ্যাঁ,
দেখেছো কিনা? কয়বার দেখছো?
অনেকবারই দেখছি আমার আব্বু।
কতবার দেখছো? কতবার দেখছো?
এটা কেন না
কয়জন মেয়ের সাথে দেখছো?
বলো, অনেক মেয়ের সাথে।
অনেক মেয়ের সাথে দেখছো। তোমার আব্বু তো অসুস্থ, মিথ্যে কথা বলতেছো না তুমি?
না,
তোমার একটু কষ্ট লাগে না বাপের বিপক্ষে মিথ্যে কথা বলতেছো?
মিছে কথা না, যা সত্যি তাই
যা সত্য তাই বলতেছো। সে তো একটাও পরকিয়া করে না, মিথ্যে বলছো কেন?
করে।
করে? হ্যাঁ, তোমার আম্মু কি শিখিয়ে দিছে এটা?
না না না,
শিখিয়ে দেয় নাই? শিখিয়ে দেয় নাই? সত্যি বলতেছ?
সব
কি সত্যি কোনটা আর মিথ্যে কোনটা বলো।
আচ্ছা রুবিনা আপা, আপনার স্বামীর কাছ থেকে আপনি পালিয়ে বেড়াচ্ছেন কেন দুটি সন্তান নিয়ে, সেটা বলুন।
এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওরা সত্যি বলবো।
আমি কোনো পালিয়ে বেড়াচ্ছি না, ওই আমার বাসা থেকে মাইরা বাইর করে দিছে, ওই আমার মাইরা বাসার থেকে বাইর করে দিছে, আমি আমার বোনের বাসায় আছি।
আমার আব্বু আগে তারপর আমার তিনটা মায়া আমার আব্বু আর বলে আবার তিনটা মায়া।
ওই তো পরের মেয়ে দেখে বাসা থেকে বাইর করে দিতে পারছে, কিন্তু আমার বোনরা তো আমার ফালাইতে পারতেছে না, কারণ আমি তো ওদের বোন।
আমরা
এই ও কি কইছে শুনতে নাই? দাঁড়ান দাঁড়ান, তুমি আবার বলো তো কি বলছো বলো।
আমার আব্বু আমার আম্মুকে মারে। যখন কইছি বাবা তুমি আম্মুকে মারো কেন, আম্মু তো মরে যাবো, তখন মাইয়া সহ আব্বু সহ ওই মাইয়াকে মারে।
মানে ওই মেয়ে আইনা যখন বলো বলো যে মেয়ে টানছো কেন, তখন আব্বু সহ তোমার আম্মুকে ওই দুইজন মিলা মারে।
মারে। হ্যাঁ,
হ্যাঁ,
আমার পায়ের ভিতরে আবার সুই ঢুকে দেয়।
আমার দুজনে মারে, পায়ের ভিতর সুই ঢুকায় আর বের দিয়ে মারে, চাঁদের তার দিয়া।
তার দিয়ে মারে।
হ্যাঁ,
তুমি কি বললা, কি করে?
বল।
যে সময় আমার আম্মুরে মারে আমি কই আব্বু আম্মুরে মারো কেন? আমার আব্বু
তোমরা দুইজন একটা সত্যি কথা বলবা, মিথ্যে কথা বলবা না। একটা কথা জিজ্ঞেস করবো।
আমি সত্যি।
হ্যাঁ, তোমার আম্মু এখানে আছে, উনি কিন্তু তোমাদের আব্বু হয়, ঠিক আছে?
আচ্ছা,
তোমার আব্বু কিন্তু অসুস্থ, মারাও যাইতে পারে, বাইসেও থাকতে পারে।
আমার আব্বু আগে অসুস্থ ছিল, পাইপ খুলে এখন একটু মোটামুটি ভালো হয়েছে। তারপর একটা চাকরি করছে, চাকরি কইরা তারপর কইছি, তখন মায়া আনছে কইছে বাবা আম্মুকে মারো কেন, তখন মামু তো মরে যাবে।
আচ্ছা ভাইয়া, ওই ভাইয়ারা ফোন দিচ্ছে।
তখন কইছে কি তোর আম্মু মারলে তুই মরক, না মরলে নাই। তারপর কইছি কি আম্মু তুমি আম্মুর মারো না, আম্মু মরে যাবো। তখন আঙ্গুরে পায়ের বেল দিয়ে মারে, পায়ের ভিতরে সুই ঢোকায় আর চাচার তার দিয়ে মারে।
আচ্ছা বোন, আপনার সন্তানরা যেটা বললো এগুলা কি আপনি শিখিয়ে দিচ্ছেন?
ভাই আমি যদি শিখাই দিয়ে থাকি তাহলে উপরে যে একজন আছে, সত্যির বিচার একদিন না একদিন হয়।
হ্যাঁ রাইট,
সত্য কখনো চাপা থাকে না, মিথ্যা হাজার চাপা দেওয়া যায় কিন্তু সত্য চাপা দেওয়া যায় না।
জি। কিন্তু উনি তো আপনার বিপক্ষে কঠিন স্টেটমেন্ট দিচ্ছে যে আপনি 5 লক্ষ টাকা নিয়েছেন। আমরা বুঝতে পারতেছি যে ওই 5 লক্ষ টাকায় প্রধান ইস্যু।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
ওই আমেরিকা প্রবাসী ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছেন 5 লক্ষ, এবং তার সাথে বিভিন্ন ধরনের অনৈতিক সম্পর্ক করেন, আজে বাজে ছবি পাঠান এখান থেকে আমেরিকায়।
হ্যাঁ, ওই প্রমাণগুলো বাইর করতে বলেন।
এটা সত্য কিনা? উনি তো বলতেছে প্রমাণ আছে নাকি ওনার কাছে।
তা আপনারা নেন না ভাই, যত জঘন্য ছবি হোক আপনারা সবাই ধরে বসেন। আমার ছবি আমি নিজে দেখতে চাই, এবার আমারগুলো আমি নিজে দেখতে চাই। আমি যদি কোনো পরকীয়া করে থাকি, আমি সত্য কথা বলতে কোনো ভয় পাই না। আমি চাই আপনারা সত্যটা সামনে আনেন। যে মিথ্যা নিয়ে খেলা শুরু হয়েছে এই মিথ্যা এবার থামাইতে চাই।
আচ্ছা আম্মু, আম্মু এটা তো তোমার আম্মু শিখিয়ে দেয় নাই, তোমার আম্মু তো শিখিয়ে দেয় নাই।
না না না,
যাই হোক প্রিয় দর্শক দেশবাসী, আমার ভাইরা এখানে যাকে দেখতে পাচ্ছেন উনি সেই ভাইয়ের স্ত্রী যে কিডনি অপারেশন হওয়ার জন্য প্রবাসীদের কাছ থেকে বড় ধরনের একটা সাহায্য সহযোগিতা পেয়েছিলেন।
ভাইয়া ওনার আব্বু তুমি কথা বলো তো, ওদিক যাও, ওদিক যাও।
সেই সাহায্য পাওয়ার পর উনি দাবি করতেছে যে কিডনি অসুস্থ হওয়া সত্ত্বেও উনি নাকি পরকীয়া করতেছে, আর উনার স্বামী দাবি করতেছে উনি সেই প্রবাসী যে আমেরিকার ভাই আছে নোয়াখালী, উনার কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়ে সেই টাকা দিয়ে ময়মনসিংহ বাড়ি না আপনার, ময়মনসিংহের জমি কিনেছেন, আর এখন ওনার স্বামীর সাথে সম্পর্ক রাখতে যাচ্ছেন না, এমনকি সংসার করতে যাচ্ছেন না।
হ্যাঁ ময়মনসিংহ আমার বাড়ি।
এটা হচ্ছে ওনার হাজবেন্ডের অভিযোগ। আর ওনার যে বাচ্চা দেখতে পাচ্ছেন মেয়ে, ওনার বাচ্চাটা অভিযোগ করতে, তোমার বয়স কত জানো মা?
5 বছর।
6 বছর, 6 বছর।
5 বছরের বাচ্চা অভিযোগ করতেছে যে তার বাবা আরেকটা মেয়েকে বাসায় নিয়ে আসে এবং তার মাকে মানে আম্মুকে মারধর করে। তো যাই হোক, আমরা আসলে দুইজনের স্টেটমেন্টই নিছি। ওনার হাজবেন্ড কিন্তু বারবার ওনাকে দোষারোপ করতেছে এবং ওনার ব্যাপারে বাজে ধরনের স্টেটমেন্ট দিচ্ছে এবং ওনার যে সন্তান আছে ওনারা সাক্ষ্য দিচ্ছে যে ওনার বাবারই দোষ। তো যাই হোক,
আর ভাই আমি আরেকটা কথা বলবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, আমি আগে আগে আপনার কাছে জানতে চাইবো, আপনার স্বামী যে ধরনের অভিযোগগুলো দিচ্ছে এই অভিযোগগুলোর কি পরিমাণ ভিত্তি আছে আপনি একটু বলবেন?
ভাই আমার ওই প্রমাণগুলো যদি সে দিতে পারে, আপনারা আমার যা শাস্তি দিবেন আমি তা মাইনা নিব, যে শাস্তি হোক আমার।
আচ্ছা, আপনি আপনার স্বামী অসুস্থ ছিল যখন, কিডনি পেশেন্ট ছিল, আপনি আপনার স্বামীকে মানুষের সহযোগিতায় ট্রিটমেন্ট করিয়ে সুস্থ করেছেন এবং সুস্থ হওয়ার পরে আপনার এই আমেরিকা প্রবাসী একজনই 5 লক্ষ টাকা দিয়েছে এবং আপনার সাথে তার অনৈতিক সম্পর্ক, আপনার সাথে তার প্রেমের সম্পর্ক, এ কতটুকু বাস্তব?
ভাই এই প্রমাণগুলো বাইর করতে বলেন তারে, তারে বলেন যে সে যেন এই প্রমাণগুলো নিয়ে আপনাদের সামনে আসে।
আমরা প্রমাণ পেয়েছি,
আর যে আমি যদি কোনো পরকীয়াতে জড়াইতাম তাহলে যে যে 7 বছর ধরে সে কিডনি আক্রান্ত, আমি তখন তারে ফালাইতে চলে যেতাম।
তখন ফালাই দিয়ে চলে যেতেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনি আপনার সন্তান দুটি নিয়ে তার কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছেন কেন?
জি, আমি পালিয়ে বেড়াইতেছি না, আমি আমার বোনের বাসা আসছি।
আপনাদের ডিভোর্স হয়েছে?
না, ডিভোর্স হয় নাই।
ডিভোর্স হয়নি।
না,
আপনাদের মধ্যে মূল সমস্যাটা কি?
মূল সমস্যা সে এখন পরকীয়া করে। এরকম সেম পরকীয়া আরো 3 বছর আগেও করছিল, তখন একটু করোনার টাইমে, ফুল করোনা, তখনও সে এরকম পরকীয়াতে জড়াইছে। দোকান ছিল একটা আলিফা টেলিকম একটা ছিল ফরিদগঞ্জে, ওদের ফরিদগঞ্জ থানার এখানে। আলিফা টেলিকম দেওয়ার পরে ওই দোকানের যন্ত্রপাতি নিয়ে জিনিসপত্র নেওয়ার জন্য সদরঘাট আসতো, ইয়া গুলিস্তান আসতো। গুলিস্তান আসার পরে সেম পরকীয়া ওই জড়াইছে, জড়ে আরেকটা মেয়ের সাথে সেম একই মোবাইলে ছবি তুলা ওনারা বাসায় নিয়ে আমার বাসায় গেছে। আমার এই ছেলে আবার মোবাইল দেখে, ওই ছোটো থেকে মোবাইল টিপে, ওই মোবাইল দেখে পরে ওই যে মেয়ের ছবি দেখে আমার মা এই দেখো আব্বুর সাথে একটা মেয়ে। ভাই স্বামী স্ত্রী ওইভাবে ছবি তোলে না, ওনারা যেসব ছবি তুলে গেছে।
আচ্ছা, আমরা প্রমাণ পেয়েছি আপনার স্বামী এর আগেও 4টি 5টি বিয়ে করেছে আপনার গ্রামের বাড়িতে। তার গ্রামের বাড়িতে তার মা আমাদের সঙ্গে কথা বলেছে, সে ভিডিও আমাদের কাছে আছে, আমরা ছাড়বো। এখন সর্বশেষ আপনি কি চাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে?
আমি ভিডিওর মাধ্যমে তার বিচার চাইতেছি যে কি পরকীয়া বাড়িছে সেই পরকীয়ার বিচার চাই আগে আমি। স্যার ভাঙ্গা যাবে না জোড়া লাগবে আমি সেটা এখনো ডিসিশন নেই নাই, কারণ ওর অত্যাচারে আমি মানসিকভাবে পুরো পাগল হয়ে আছি এখন, যে কোনো মেয়ে এরকম অত্যাচার সহ্য করতে পারে না।
আমি শুধু আমার দুই সন্তান বুকে নিয়ে আর একটা মোবাইল নিয়ে আমি বের হয়েছিলাম। সেই মোবাইলটাও সে পুলিশ নিয়ে যায় নিয়ে আসছে, ইসমাইল নামে একটা পুলিশ, ওনাকে নিয়ে যায় ওই পুলিশ মোবাইলটা নিয়ে আসছে। একবার বলে চুরাই মোবাইল, আবার বলে ওর আরেকটা ছেলে আছে, আমার আগে যার বিয়ে করছে তার চারটা তো চলেই গেছে, ওই ঘরে কোনো বাচ্চা নাই। আমার আগে যে ওর খালাতো বোনে বিয়ে করছে ওই ঘরের একটা ছেলে আছে, আমার এই ছেলের বড়। কিন্তু আমি ওটা জানতাম না, আমি জানছি আমার এই ছেলে জন হয়েছে তখন।
হ্যাঁ, আমরা খবর পেয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই ভিডিওর মাধ্যমে এতটুকুই আমরা এখন বর্তমানে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে আমরা আপনাদের কাছে উপস্থাপনা করব ওনার যে স্বামী এর আগেও যে 4টি 5টি বিয়ে করেছে, তার গর্ভধারণী মা স্টেটমেন্ট দিয়েছে, সে ভিডিওটি আমরা পর্যায়ক্রমে আবার প্রচার করার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন।